এ জারুয়ে গোলাম, বিয়ে করার জন্য এত পাগলা হচ্ছিস, খাওয়া দাওয়াই বন্ধ করে দিছে। এই একটা মাস থাই তুই মোক কম জলান জ্বলালু।
সাতের গুলে সগাই বিয়ে করি ছাওয়া পাওয়ার বাপ হইল, আর মোক বিদুয়ে বানে থুসিস।
এ সুসে, ওটে বিদুয়ে কয় রে।
না কয় নাই, বুঝছিস তো?
র, তোর বিয়েরে শখ মারবে লাগছং। রেডি হয়ে থাকিস, এই দুই একদিনের ভিতরে তোর বিয়ের ব্যবস্থা করবে লাগছং। বিয়ে যে কত স্বাদ, বিয়ে করে বুঝবু।
এই আজকে হে ঘুম পারি শান্তি পাই। Operation successful. সেই তো মানতিয়ে হলু, খালি মোর বয়সটা বাড়াইল। খালি ঘুরি উল্টি এক কথায় কয় মোর কামাই নাই দেহি বিয়ে না দে। বিয়ে করতে আর কামাই লাগে নাকি? ভাত তো রান্ধে, ওতে খালি এক মুঠে চাউল বেশি করে দিলে হয়। যাই হোক রে ভাই, মানছে তো না, ঘুমটা পারি না আজকে ভালা করি। কালকে আমার বিয়ে রে, হাততালি দাও সোনার ময়না রে। কিরে Betasawar, ফাইনালি তাইলে বিয়ে করবু? থাও কইস না রে, শরম পাং।
বা গেদা দেহি শরমও করে।
হয় রে ভাই, বহুত কান্দা কাটি করি বাপে মানছে।
আমরা তো তো কতদিন থাই কই বিয়েটা কর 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 করিসে না। বিয়ে করলে যে কত সুখ ওইলে আমরা হে বুঝি।
হয় রে ভাই, কত অল্প তোমার অভিজ্ঞতা গুলে।
এই যে ধর আমরা এলা বাড়ির যামু, যাওয়ার সাথে বউ গাও ধোয়া পানি রেডি করে দিবে। গাও ধোয়া হল দেখ ফির বউ গামছা নিয়ে খাড়া হয়ে আছে। গাও মুছে হইতে না হইতে বউ দেখ ভাত বাড়ি রেডি। এ ওইটা কো ঘুমাইলে যে ঠ্যাং টিপা দেয়, ওইটা আর কোয়া লাগে নাকি? ওইটা Betasawar জানে।
কইস কি এত সুখ ভাই, আরো কত। মুই বয়সত তোমার সিনিয়র হবের পাং, কিন্তু এই ক্ষেত্রত মুই জুনিয়র।
সুখের কথা তো কইয়া শেষ করা হারমু না। এই দর কিবা খাইবার মন গেল, কোয়ার আগে বানা নিয়ে আসবো। কসে এই না সুখ নাকি? রাইতে আমরা ঘুমাই, বই হারা রাত বিছন নিয়ে বইসা থাকে, যদি কারেন্ট যায়।
কইস কি?
এলে তো এলে, আরো কত শান্তি তুই জানিস। এই মাসে দুই মাসে শ্বশুর বাড়ির যাবো, খালি খাওয়া আর খাওয়া। মাছে খাবো না মাংসই খাবো হুলে স্তুল। তাতে আরো যদি শালাশালি থাকে তাহলে তুই রাজা, হুকুম করার সাথে বস্তু রেডি। আরো কত হাসি মস্কারি ফুর্তি তামসা।
থাক ভাই আর কইস না, মোর আত্মা সয় না।
কে হুন আরো, এই যে ঈদের চান্দে হসুর বাড়ি থাইকা কাপড় কানি পয়সা সব পাঠাইয়া দেয়। আর কত কমু, বিয়ে মানে শান্তি। এই যে মানসে যে কয় বউ কথা শুনে না, সব মিছো কথা। চোখ দেখিলে বউ টনটনা। আমরা বউ পালি না, আমার বউ আমার হাতের মুঠি।
থাক ভাই, আর মোর সহ্য হবে লাগছে না। এলাই যায় আব্বাক কই মোক আজকে বিয়ে দে।
যা বাবা, বিয়ে যে কত মজা বুঝবু এলা। আমরা বিয়ে করি ফাঁসি গেছি, আর ওর মুখত খিলখিলে হাসি। এই বাসন ধুতে ধুতে মোর হাত দুইটে শেষ। তুই তো খালি বাসন গুলা ধুস রে ভাই, মগ কাপড়ও ধোয়া লাগে, আগ্নেও সান্টা লাগে। মগ আর বাকি থয় না করলে দুনিয়ার ক্যাচকেচি। তঙ্গরে তো খালি খেচখেচি রে ভাই, আমার নারাই বাজলে শালি খামচায়া শেষ কইরা দেয়, কিন্তু আমি ডরাই না, তগর মতো না আমি। আমি যদি কই রাইতে বাসন ধুমু না, ধুমুই না। কে তোর বউ গাইল পারে না? ধুর শালি, গাইল পারবো কে? এই যে তোরা ডরা, সকালে উইটা ধুমু, ভেজাল শেষ। কালকে রাইতে কি হইছে জানোস? আমাক কয় ভাত সবজি বানাও, আমি রাগ কইরা বানাই নাই। বা তাও তোক ডাঙাই নাই, দম আছে, বিরিয়ানি বানাইয়া দিছি। হরে ভাই, তাও তোর বউ তো তোর কথা শুনে। শুনবো না কে, জি টেস্টি কইরা বিরিয়ানি বানাইয়া দিছি, ওইটা টেকনিক থাকার লাগবো। কাম করি তাও অত খারাপ লাগে না, কিন্তু মাঝে মাঝে ডাঙও খাওয়া লাগে, ওইটা সহ্য হয় না। কালকে রাতত মুসরি টানাইতে অল্প দেরি হয়েছে, কি ঠিক ঢিকেল না কনি দিয়ে এলাও বিষ আছে। ভাই রে, বিয়ে করি জীবনটা তেজপাতা হয়ে গেছে।
ওই তেজপাতা দিয়ে চা বানে খা। হ্যারে সুসে গুলে, তোমাক মুই বন্ধু বুলি ভাবছিলুম, এলা দেহং তোমরা বন্ধু নামে কলঙ্ক। ই মোর সামনত বউয়ের কত গুণ গাইল, বিয়ে করলে ওই সুখ ওই শান্তি। ভাগ্য ভাল মুই গাছের আন্ডলত পলে তোমার কথাগুলো শুনলুম। বিয়ে করলে এই দশা হয়।
শুনি যদি ফেলাসিস রে ভাই, বিয়েটা করিস না। আমরা তো এক পাগার গুই হেলাই খাসি, তুই আর খাইস না। এই অগর কথা শুনিস না, বিয়া কর। কি আছে, আমার মতো কইরা অল্প অ্যাডজাস্ট কইরা চলিস।
আরো বিয়ে, এই Betasawar বিয়ে না করে। এলাই যায় আব্বা কইম বিয়ে ক্যান্সেল।
ভাবছিলুম ওর বিয়ে অল্প শান্তি মতে মাংস দিয়ে ভাত খামু, সুসেভির পলে পলে শোক শুনিল। চলো রে বাড়ি বাড়ি যাই, কারবার আন্দা বাড়া কাপড় ধোয়া কি কি আছে।
এই বান্দরটা কুতি গেছে এলাও দেহা নাই। এই ফালে ঘটকে ফোনের উপরে ফোন করি আছে, আজকেই যাওয়া লাগে বউ দেখপের।
বউ দেখতে মুই না যাং।
কে ফির কি হল?
মুই বিয়ে না করং।
তুই বিয়ে করবে নহাস মানে তোর বাপে বিয়ে করবে?
আম্মা যদি পারমিশন দেয় করেক যায়। মুই কলুং মোর দ্বারা বিয়ে টিয়ে হইবে নহয়।
এ এই সুসের ফির কি হল? কোন ভূতে ধরিল? বিয়ের জন্য এক মাস থাকি মক জলে আছে, খাওয়া দাওয়া শোক বাদ দিছে, এলা হঠাৎ করি কয় মুই বিয়ে না করং। না বিয়ের আসল রহস্য উই বুঝে পাইল।